মানে মানুষকে দৃষ্টি আকর্ষণ করার জন্য তার ডায়লগটা দিতে হবে দুইবার।
চাও না কেন, একাধিক স্ত্রীর মধ্যে সমান সুবিচার করা তোমাদের পক্ষে কখনোই সম্ভব নয়। তোমরা যতই চাও না কেন, একাধিক স্ত্রীর মধ্যে সমান সুবিচার করা তোমাদের পক্ষে কখনোই সম্ভব নয়।
এখানে চার বিয়ের কথা, আহ, ওই ওই যে সূরা নিসার আয়াতের মধ্যে চার বিয়ের কথা জায়েজ করে দিল আল্লাহ। এবং এই চার বিয়ে করলে করার পরে হ্যাঁ কাকে কিভাবে মানে স্ত্রীদের প্রতি কিভাবে আচরণ করতে হবে, কি ইয়ে করতে হবে, তার ব্যাখ্যা, তার বর্ণনা আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করলেন।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
অর্থাৎ এখন এই যে শুরুতে আল্লাহ তাআলা বলতেছেন যে ইমরাতুন খাফাত মিন বালিহা, যদি তো কোনো নারী তার স্বামীর পক্ষ থেকে কোনো দুর্ব্যবহার কিংবা অপেক্ষার আশঙ্কা করে, তাহলে তারা উভয় কোনো মীমাংসা করলে তাদের কোনো অপরাধ নাই।
জি, আরিফুল হুজুর, আমি কেন বলছিলাম এটাই আর কি, যে এখানে এই যে মীমাংসা করার অর্থাৎ হলো স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো মনোমালিন্যতা তৈরি হয় তাহলে তাদের ভিতরে এই যে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি করে নেওয়ার কথাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন।
হুম।
হ্যাঁ, এবং এই যে এটা স্বামী স্ত্রীর ভিতরে যে মিটিয়ে ফেলা, নিজেদের ভিতরে টুকটাক যেটা আছে একটু অভিমান, মান অভিমানগুলো, এগুলো তো স্বাভাবিক জিনিস, তো এগুলো মানুষের হিউম্যান নেচার, এগুলো ঘটেই। তো এগুলো মিটিয়ে ফেলার জন্য বলেছেন, এবং এই মিটিয়ে ফেলাটা হলো গা কল্যাণকর। এবং দেখেন ঠিক উনত্রিশ নম্বর যে আয়াতে এখানে কিন্তু দেখেন শেষে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম জিনিসটি রিপিটেশন করেছেন যে উভয়, এখানে উপরে আমরা পালাম একজন, এখানে কিন্তু নারী স্ত্রীগণের মানে একাধিক, তাই না, একাধিক স্ত্রীর উপরে যে বিষয়টি আসলো এটা তখন দেখা যাচ্ছে ঠিক আপনার এই যে একটু আজাদ ভাই উপরের দিকে তুলেন, মানে নিচের অংশগুলি যাতে পড়া যায় আর কি, যে মীমাংসার কথাটা বলা আছে উনত্রিশে।
হ্যাঁ, এখানেও দেখেন, আর যদি তোমরা মীমাংসা করে নাও এবং তাকওয়া অবলম্বন করো তবে নিশ্চয়ই আল্লাহ আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। অর্থাৎ এইখানেও কিন্তু ওই যে এ, একের অধিক যে স্ত্রী আছে তাদের বিষয়গুলো কিন্তু এই যে হকগুলি, অভিমানগুলি এগুলো মিটিয়ে ফেলার কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এখানে বলছে। কিন্তু এখান থেকে আমরা স্পষ্টত স্পষ্ট এখানেও তো ওই যে রেজওয়ান যেটা দাবি করছে কখনোই একের অধিক যে বিয়ের বিষয়টা সে এখানে একটা ক্লেম করছে যেটা কখনোই করতে, আজাদ ভাই আরেকবার বলেন তো, এটা আপনি মোটামুটি মুখস্থ করছেন আর কি।
একের এক মানে দুইজন বিয়ে করলে, একের অধিক বিয়ে করলে তাদের সাথে সমান অধিকার দেওয়া কখনোই সম্ভব নয়। অর্থাৎ একজনের বেশি বিয়ে করা নিষেধ। এটাই হলো বক্তব্য।
<chuckles> কিন্তু এখানে তো আমরা তো সেরকম কোনো কিছু পাচ্ছি না তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ওরকম কোনো নির্দেশনা তো দিচ্ছেন না, বরঞ্চ এইখানে ওই স্ত্রীগণের সাথে ওইখানকার যেগুলো প্রবলেম গুলো যদি সৃষ্টি হয় তাহলে সেখানে মিটিয়ে ফেলা, মান অভিমানগুলো, তাদের হকগুলো সঠিকভাবে আদায় করার বিষয়গুলো তাগিদ দিয়েছেন এবং এগুলো ফুলফিল করার জন্য বলছেন আর কি, নির্দেশনাগুলো দিচ্ছেন।
হুম। এবং এই যে এবং কখনোই সম্ভব নয় যেটা বলতেছে সেটা হচ্ছে অন্তরের বিষয়টা। মানে আহ তিনটা চারটা বিয়ে বউ স্ত্রী থাকলে চারজনের প্রতি সমান আকর্ষণ নাও থাকতে পারে, থাকবে না, এটাই তো স্বাভাবিক। কারো প্রতি বেশি আগ্রহ, আহ কারো প্রতি বেশি ইয়ে, হ্যাঁ, মানে একজনের প্রতি আকর্ষণ বেশি থাকতে পারে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বিয়ে তো নিষেধ করেনি, বিয়েটা কিন্তু নিষেধ করেনি, বলতেছে চার বিয়ে করবা, হ্যাঁ, অন্তরের মধ্যে কি আছে না আছে সেটা তো আলাদা বিষয়, ওটা তুমি অন্তরের মধ্যেই রাখো, কিন্তু অধিকারটা চারজনের চেয়ে চার জনের যে অধিকার, সেই অধিকারটা সমানভাবে সবাইকে দিবা। কি এটা হলো মূল বিষয়। এই এই বিষয়টাই এই আয়াতগুলোর মধ্যে স্পষ্ট। কি আমি কি মানে ভুল বললাম নাকি?
না না, ওখানে ওই যে ওখানে একটু পরিষ্কার করতে চাইতেছিলাম আমি, যেহেতু ওই যে ওয়ালান তাস্তাতিউ শব্দটা
জি জি জি
আনা হয়েছিল না। জি, আপনি একটু আলোচনা করেন, আমি আরেকটু পরিষ্কার করছি আপনাদেরকে।
জি, আচ্ছা আচ্ছা। তো আমি আমি যেটা বুঝলাম এইখানে চার বিয়ের কথা ওই ওই যে সূরা নিসার আয়াতের মধ্যে চার বিয়ের কথা জায়েজ করে দিল আল্লাহ, এবং এই চার বিয়ে করলে করার পরে হ্যাঁ কাকে কিভাবে মানে স্ত্রীদের প্রতি কিভাবে আচরণ করতে হবে, কি ইয়ে করতে হবে, তার ব্যাখ্যা, তার বর্ণনা আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করলেন, আরো স্পষ্ট করলেন। এবং এই আয়াতগুলো, যেই আয়াত দিয়ে সে কখনোই সম্ভব না বলে আল্লাহ তাআলার দাবিকে নিয়ে সে প্রতিষ্ঠিত করতে চাইল, হ্যাঁ সেটা এই আয়াত দ্বারা আরো প্রমাণিত হইল কঠোরভাবে যে মানে একের অধিক বিয়ে করা অনুমতি দিছে, এবং এই বিয়ের পরবর্তীতে কার সাথে কি ইয়ে করতে হবে, আচরণ করতে হবে, কিরকম আচরণ করতে হবে, সেগুলার ক্রাইটেরিয়া এখানে আল্লাহ তাআলা দিয়ে দিছে।
<laughs> <chuckles>
অথচ সে ডায়ালগ দিচ্ছে কখনোই সম্ভব নয়। একবার না রে ভাই, দুইবার দুইবার বলতে, মানে কি একটা মানে বিদঘুটে অবস্থা ভাই।
<chuckles> <laughs> তো তোতা তোতা পাখি ওই তোতা পাখির মতো আরকি যেটা।
হ্যাঁ, এই যে শুনেন না, একবার না দুইবার, দুইবার সে এই কথাটা বলবে, দুইবার।
পুরা।
মানে মানুষকে দৃষ্টি আকর্ষণ করার জন্য তার ডায়লগটা দিতে হবে দুইবার। দেখেন।
চাও না কেন, একাধিক স্ত্রীর মধ্যে সমান সুবিচার করা তোমাদের পক্ষে কখনোই সম্ভব নয়। তোমরা যতই চাও না কেন, একাধিক স্ত্রীর মধ্যে সমান সুবিচার করা তোমাদের পক্ষে কখনোই সম্ভব নয়।